বেলঘরিয়াতে খুবই প্রাইম লোকেশনে আজ আপনাদের সাথে এই কমার্শিয়াল প্রপার্টিটি শেয়ার করব। খুবই কিন্তু প্রাইম লোকেশন, ভৈরব গাঙ্গুলি কলেজের একদমই অপোজিটে, মেন রোডের উপরে এই কমার্শিয়াল প্রপার্টি আছে। সাথে কিন্তু পাশে আপনি পেয়ে যাবেন পার্পেল স্টোর। পার্পেল স্টোর মানে বুঝতেই পারছেন কতটা ফুটফল এখানে। খুবই কিন্তু প্রাইম লোকেশন, সব রকম দোকানের জন্য কিন্তু একদম পারফেক্ট লোকেশন। দোকানের ফ্রন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন প্রায় তিরিশ ফুটের মতো, সাথে কিন্তু পাশে পেয়ে যাবেন একটা ওয়াশরুম। সামনে আপনি কিন্তু পেয়ে যাবেন অনেকটাই ফাঁকা জায়গা, এখানে কিন্তু আপনার পার্কিং নিয়ে কোনো ইস্যু হবে না। আপনি চাইলে ছোট একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। একদমই মেন রোডের উপরে এই কমার্শিয়াল প্রপার্টি আছে, কম বেশি সাড়ে ছয়শো স্কোয়ার ফুটের মতো। চলে যাচ্ছি ভিতরে। এটা আগে প্যাথকাইন্ড ল্যাবের কালেকশন সেন্টার, সাথে কিন্তু ডক্টরস চেম্বার ছিল। দেখতেই পাচ্ছেন রিসেপশন সব কিছু তৈরি করা হয়ে আছে। সাথে এখানে পেয়ে যাবেন দুটো ডক্টরস চেম্বার, এটা ফার্স্ট সেকেন্ড, সাথে কিন্তু এদিকে ব্লাড কালেকশন করা হতো। কম বেশি সাড়ে ছয়শো স্কোয়ার ফিটের মতো আপনি এখানে এরিয়া পেয়ে যাবেন। আপনি চাইলে ডক্টরস চেম্বার এটাই কন্টিনিউ করতে পারেন, আপনি কিন্তু চাইলে নিজের মতো করে যে কোনো বিজনেস এখানে করতে পারবেন। লোকেশন ওয়াইজ খুবই কিন্তু একটা প্রাইম লোকেশন, ভৈরব গাঙ্গুলি কলেজের একদমই অপোজিটে। আপনারা যারা এইরকম একটা কমার্শিয়াল প্রপার্টি নিয়ে ইন্টারেস্টেড আছেন, এই ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।